ফ্রেন্ডস, আমরা বর্তমান সময়ে যত বেশি খাবার দাবার এবং আমাদের জীবনযাপনগুলো মেনটেন করার যতই নিয়মকানুন মেনে চলার চেষ্টা করি না কেন, স্ট্রোক কিন্তু পিছু ছাড়ে না। স্ট্রোক কিন্তু আমাদের অভ্যাসগত জটিলতার কারণে স্ট্রোক রোগটা কিন্তু খুব বেশি পরিমাণে বেড়ে গেছে। বিশেষ করে সকালবেলার কিছু অভ্যাস, আজকে সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাস, বিশেষ বিশেষ অভ্যাস নিয়ে আলোচনা করব, যে অভ্যাসগুলো আপনাকে স্ট্রোকের জন্য অনেক বেশি পরিমাণে দায়ী এবং স্ট্রোকের জন্য আপনাকে অনেক বেশি পরিমাণে এর স্ট্রোকের মতো বড় ধরনের জটিল ও কঠিন রোগের জন্য আমাদেরকে সাফার করায়। এই সাতটি বিশেষ কারণ যদি আমরা জেনে রাখি তাহলে কিন্তু স্ট্রোকের মতো ভয়াল রোগ, যেটি কিনা অনেক বেশি পরিমাণে কমন সমস্যায় পরিণত হয়েছে, আপনি যখনই দেখবেন যে আপনার বাসার আশেপাশে আনাচে কানাচে যে কেউ এরকম বদভ্যাসের ভিতরে আছে, তারা কিন্তু পরবর্তীতে এরকম স্ট্রোক জনিত জটিলতায় ভুগছেন বা স্ট্রোকের সমস্যা আচমকা লক্ষ্য করা যায়। এর প্রধান কারণ হচ্ছে এই সাতটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটি সকালবেলার বদভ্যাসজনিত কারণে আমাদের এই সমস্যাটি এর জন্যই দায়ী। সাধারণভাবে ধরা হয় এই বিশেষ বিশেষ অভ্যাসগুলো, বিশেষ করে এই সাতটি গুরুত্বপূর্ণ অভ্যাসগুলো আমরা যদি জেনে রাখি এবং মেনে চলি তাহলে কিন্তু অতি দ্রুতই অনেক অংশেই ভালো থাকা সম্ভব। বন্ধুরা, স্ট্রোক থেকে বাঁচতে তাই অবশ্যই সাতটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা প্রত্যেকেই সকালের বিশেষ বিশেষ এই অভ্যাসগুলো সম্পর্কে জানবো এবং মেনে চলার চেষ্টা করব। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন এবং যারা এখন পর্যন্ত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। সকালের সাতটি বিশেষ বিশেষ অভ্যাস আপনার জীবনকে স্ট্রোকের দিকে, স্ট্রোকের ঝুঁকিতে ফেলে দিচ্ছে। যে সাতটি অভ্যাসের কথা বলছি সেটির প্রথম নাম্বারটি হচ্ছে, আমরা যারা সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে দাঁড়িয়ে যাই বা সকালে ঘুম থেকে উঠে আচমকা একটা কাজ করতে বসে যায় কিংবা নড়াচড়া শুরু করে দেয় অতিরিক্ত মাত্রায়, তাদের কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক বেশি। সকালে ঘুম থেকে ওঠার নিয়ম হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে আপনি ধীরে ধীরে একটু বসুন, দু মিনিট সময়ের ভিতরে কাজটি সারুন এবং আস্তে আস্তে পরবর্তীতে আপনি আপনার কর্মচাঞ্চল্য দিনটি শুরু করতে পারেন, সেটিতে কোনো সমস্যা নেই। দ্বিতীয় নম্বর যে স্ট্রোকের একটি বিশেষ কারণ সকালবেলা, সেটি হচ্ছে ঘুম থেকে উঠেই পানি পান না করা। আমরা যদি সকালবেলা বিশুদ্ধ পানি পান না করি, অর্থাৎ আমরা যদি লম্বা সময় ধরে রাত্রিতে রাত্রি যাপন করার পরে পানি পান না করে আমাদের কর্মক্ষম দিন পার করতে যাই, তখন আমাদের দেহের রক্ত এবং আমাদের দেহটি ডিহাইড্রেট অবস্থায় থাকে। সেক্ষেত্রে আমাদের দেহে পানি স্বল্পতার সমস্যাটি লক্ষ্য করা যায়। এটিকে দূর করতে আমাদের সকালে ঘুম থেকে উঠেই কিন্তু পানি পানের অভ্যাসটি উচিত বা পানি পানের অভ্যাসটি পালন করা উচিত। এটি আমাদের জন্য অনেক বেশি পরিমাণ স্বাস্থ্যকর এবং আমাদের দেহের রক্তের ভিতরে এই বিশেষ পানি স্বল্পতার সমস্যাটি এটি কিন্তু পূরণ করে। ভালোভাবে পানি পান করলে সকালে এটি কিন্তু রক্তকে জমাট বাঁধতে বাধা দেয়। অনেকের দেখা যায় রক্ত অনেক বেশি পরিমাণে ডিহাইড্রেট অবস্থায় থাকার কারণে দেহে রক্ত জমাট বাঁধতে শুরু করে এবং এটি কিন্তু পরবর্তীতে ব্রেনে কিংবা দেহের যে কোনো অংশে এটি কিন্তু সাধারণভাবে হার্টের থেকে রক্তনালীতে এগুলো জমাট বাঁধতে শুরু করে পরবর্তীতে ব্রেন স্ট্রোকের মতো ঝুঁকিগুলোও লক্ষ্য করা গেছে। তাই এক্ষেত্রে অনেক বেশি পরিমাণ সতর্ক হওয়া উচিত। সকালে সঠিকভাবে পানি পান করা উচিত বাসি পেটেই, এটি স্বাস্থ্যকর এবং শরীরের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী। তৃতীয় নাম্বার যে বিষয়টি স্ট্রোকের একটি বিশেষ কারণ সকালে, সেটি হচ্ছে অনেকে ঘুম থেকে উঠেই অনেক বেশি পরিমাণ উত্তেজিত, মনক্ষুণ্ণ এবং মেন্টালি স্ট্রেস এর ভিতরে থাকেন, স্ট্রেসের ভিতর দিয়ে যান। আসলে অনেক বিষণ্ণতা, অনেকে রাগারাগি করা, অনেক বেশি উৎকর্ষতা, অনেক বেশি মন খারাপ করা, এরকমভাবে মানসিক চাপে নিজেকে ফেলে দেওয়াও কিন্তু এটি স্ট্রোকের একটি বড় কারণ। তাই ঘুম থেকে উঠে আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করুন, আপনার মনকে অনেক বেশি শান্ত রাখুন এবং মেন্টালি স্ট্রেস ফ্রি থাকার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় চতুর্থ নাম্বার, সেটি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে অনেকেই দেখা যায়, লক্ষ্য করা গেছে তারা তাদের রক্তের শর্করার মাত্রা বেড়ে যায় সাধারণত সকালে ঘুম থেকে উঠলে, এবং অনেকেরই এর দেখা যায়, লক্ষ্য করে দেখা গেছে যে প্রায় আশি থেকে নব্বই শতাংশ রোগীরই সকালে ঘুম থেকে উঠে ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে যারা ঘুম থেকে উঠে ব্লাড প্রেশার বাড়ার জন্য সঠিক সময় ওষুধ সেবন করছেন না, কিংবা যাদের ডায়াবেটিক বেড়ে গেছে তাদের ডায়াবেটিক এর জন্য সঠিক যে ঔষধ আছে ওষুধ সেবন করছেন না, তাদের কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির ভিতরে আছে, তাদের কিন্তু স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক অংশেই বেড়ে যায়। তাই আপনি সকালে ঘুম থেকে উঠেই আপনার সঠিক সময়ে ঔষধ সেবনের পরামর্শটি গ্রহণ করুন। সেটি যদি খাওয়ার পূর্বে হয় তবে গ্রহণ করুন সেই সময়ে, আর যদি খাওয়ার পরে হয় তবে সেই সময়ে আপনি আপনার ওষুধটি সেবন করবেন। ষষ্ঠ নাম্বার একটি বিশেষ বিষয়, সেটি হচ্ছে যারা সকালে ঘুম থেকে উঠে যে সমস্ত ব্যক্তিরা সঠিকভাবে তাদের ঘুম থেকে ওঠার পর থেকেই তাদের সঠিক কিছু শরীরচর্চা প্রয়োজন আছে, যে সমস্ত শরীরচর্চাগুলো নিয়মিত করেন না, যেমন আপনি ঘুম থেকে স্বাভাবিকভাবে ওঠার পরে আপনি কিছু কিছু বিশেষ বিশেষ ব্যায়াম আছে, যে সমস্ত ব্যায়ামগুলো করছেন না বা যে সমস্ত এক্সারসাইজ করছেন না, এটি কিন্তু আপনার দেহের ভিতরে রক্তে কোলেস্টেরলকে বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করে, অর্থাৎ রক্তের কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে খুবই ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনি আপনার শরীরচর্চা এবং স্ট্রোককে প্রতিরোধ করার জন্য নিয়মিত ব্যায়াম করতে পারেন সকালে। এই ব্যায়ামটি আপনাকে সকালবেলা থেকেই মন প্রফুল্ল এবং সুস্থ থাকতে সাহায্য করে। সকালে আপনি অবশ্যই আপনার শরীরচর্চা প্ল্যানিংটিকে রাখবেন। সকালবেলা আপনাকে ঘুম থেকে ওঠার কিছু সময় পর থেকেই আপনি অবশ্যই শরীরচর্চার ব্যায়ামটি, বিশেষ বিশেষ ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। তার পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে সপ্তম নাম্বারটি, সেটি হচ্ছে অনেকে আছে সকালবেলা ঘুম থেকে উঠেই তাদের টয়লেটে গিয়ে মলত্যাগের জন্য অনেক বেশি পরিমাণে চাপ প্রয়োগ করে থাকে। এতে কিন্তু তাদের মাথার ভিতরে অনেক বেশি ছোট ছোট ক্ষুদ্র রক্তনালীগুলোতে অনেক বেশি পরিমাণে চাপ লাগে। মাথায় যদি চাপ প্রয়োগ হয়, অতিরিক্ত মাত্রায় চাপ প্রয়োগের কারণে আপনার মাথার ভিতরে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র রক্তনালীগুলো ছিঁড়ে গিয়ে স্ট্রোক হয়ে যেতে পারে। তাই আপনাকে এক্ষেত্রে অনেক বেশি পরিমাণে সংযত হতে হবে। অতিরিক্ত পরিমাণে ফাইবার জাতীয় খাবার গ্রহণ এবং পর্যাপ্ত পানি পানের মাধ্যমে কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাকে প্রতিরোধ করতে হবে। এটি আপনাকে স্ট্রোক থেকে বাঁচতে সহায়তা করবে এবং এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আপনার এ ধরনের নিয়মকানুন মেনে চলা। এছাড়াও আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাস, আপনার চালচলন, আপনার ঔষধ সেবন, এগুলো কিন্তু অনেক অংশে নির্ভর করে সকালবেলা আপনাকে সঠিক নিয়মকানুনগুলো ফলো করে চলার মাধ্যমে কিন্তু আপনি দিব্যি ভালো থাকতে পারেন, স্ট্রোক থেকে দিব্যি সুস্থ থাকতে পারেন। স্ট্রোক থেকে বাঁচতে চাইলে আপনি আপনার সকালবেলা যে সমস্ত ঔষধ সেবন বন্ধ রেখেছেন, আপনার সকালের সঠিক নাস্তা গ্রহণ করার অভ্যাসটি অবশ্যই মেনটেন করতে হবে। বিশেষ করে আমি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো সকালবেলা, সেটি হচ্ছে আপনি অবশ্যই আপনার ডায়েটারি হ্যাবিটে অনেকেই লক্ষ্য করে দেখা যায় যে চর্বিযুক্ত খাবার বেশি গ্রহণ করেন সকালের ডায়েটে, বিশেষ করে মাংস, দুধ, পনির, ঘি, মাখন, ডালডা রুটির সাথে মিশ্রিত করে অনেকে বিভিন্ন প্রকার নাস্তা গ্রহণ করেন যা অতিরিক্ত মাত্রায় চর্বিযুক্ত খাবারের সাথে রেডি করা হয় এবং অনেকের চর্বিযুক্ত খাবার সকালে অনেক বেশি পরিমাণ পছন্দ করে থাকেন। এটি রক্তের শর্করা এবং রক্তের রক্তের ভিতরে ক্ষতিকারক কোলেস্টেরল লেভেলকে বাড়িয়ে দিতে পারে। রক্তে অতিরিক্ত মাত্রায় চর্বি, ভাসমান চর্বি এবং দেহে অনেক বেশি পরিমাণে চর্বির মাত্রা বেড়ে গিয়ে আপনার স্ট্রোকের কারণ হয়ে দাঁড়াতে পারে সকালের নাস্তায়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফাইবার কন্টেইনিং কিছু ফুড, পর্যাপ্ত প্রোটিন এবং পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট গ্রহণ করতে হবে এবং আপনার আপনার খাদ্যটি অনেক বেশি পরিমাণে গুরুত্ব আপনার স্ট্রোক প্রতিরোধের ক্ষেত্রে। তাই অবশ্যই আপনাকে এ ধরনের খাবার গ্রহণের ক্ষেত্রে অনেক বেশি পরিমাণ সতর্ক হতে হবে। বন্ধুরা শুনলেন তো, অবশ্যই সকালের এই বিশেষ বিশেষ সাতটি নিয়মকানুন মেনটেন করে চলবেন এবং সঠিক নিয়মকানুন আমাদেরকে অনেক বেশি পরিমাণে সুস্থ করে তুলতে এবং সঠিকভাবে স্ট্রোককে প্রতিরোধ করে সুন্দর জীবনে ফিরে আসতে সহায়তা করবে। আজকে অনুষ্ঠানটি থেকে আপনার আরও কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে, জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।